আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. Mannat, Shri শালিকার মান্নাতের একদম লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে। সো এই ড্রেসটার কালার হবে একটা কালার, সাবজেক্ট একটা ড্রেস খুলতে থাকো। সো এই ড্রেসটার প্রত্যেকটা পার্ট আমি আপনাদের দেখাই দিব। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এই ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আপনি নিতে পারবেন। 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটা হবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, মাঝখানে যে অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো যখন আপনারা বানাবেন ইনশাল্লাহ ইউনিক লুক দিবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর এই প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন আমি আপনাদের প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান, যেহেতু হোলসেল প্রায়োরিটি বেশি, হোলসেল নিতে পারবে, এবং যারা ইউজের জন্য নিতে চান ইউজের জন্য নিতে পারবেন। নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। সো চাইলে আপনারা সরাসরি শোরুম থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের দেখেন ওড়নাটাও কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং ফুল ওড়নাটাই কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে এবং মাঝখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন কাজের ফিনিশিং কি, একমাত্র হাতে না পারলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস Nayeem Brothers আপনাদের দিচ্ছে। Nayeem Brothers মানে হচ্ছে কি নতুনত্ব এবং কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসের মধ্যে গ্যারান্টি থাকবে এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো ড্রেসটা আবার আমি আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। সো যাদের এই ড্রেসটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.